ইতিমধ্যে আমরা এই বিষয়ে অনেকবার বলেছি, এখন যেটা বলতে যাচ্ছি আবারও বলছি, দয়া করে শুনুন। নিউজ নির্ভীকের মতো একটা সংবাদ মাধ্যমের একজন নিরপেক্ষ সংবাদকর্মী হিসাবে সাহসের সঙ্গে বলতে পারি যে আপনি বিজেপি করেন নাকি কংগ্রেস বা সিপিএম করেন এটা আমাদের দেখার কথা নয়। আপনি রাজ্যের শাসক দল তৃণমূল করেন নাকি পশ্চিমবঙ্গের বাইরে অন্যান্য রাজ্যের মতো কোনো আঞ্চলিক দল করেন সেটাও আমাদের দেখার কথা নয়। আমাদের এটাও দেখার কথা নয় যে আপনি আসাদুদ্দিন ওয়াইসি করেন নাকি নওশাদ সিদ্দিকী বা তোহা সিদ্দিকী করেন, নাকি হুমায়ুন কবিরের জাপ করেন, নাকি সৈয়দ রুহুল আমিনের জাপ করেন, নাকি মোহাম্মদ কামরুজ্জামানের সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন করেন। এসব আমাদের দেখার কথা নয় ভাই, পরিষ্কার এটা বলতে চাই। মানে গদি মিডিয়ার মতো এইসব দেখে আসল ঘটনাকে বিকৃত করে কেন্দ্র বা রাজ্যের শাসক দলের পক্ষে এবং বিরোধী দলের বিরুদ্ধে বলতে গিয়ে যে কোনো মূল ঘটনাকে চেপে গিয়ে বা নিজেদের মতো করে বিকৃত করে নিজেদের মতো করে নির্মাণ করে পরিবেশন করা আমাদের কাজ নয়, এটা পরিষ্কার করে বলে দিতে চাই। আসলে কোনো সংবাদ মাধ্যমেরই তো এটা কাজ নয়, কোনো সংবাদ মাধ্যমের তো এটা কাজ নয়। তারপরেও আমরা এই রকম কাজগুলো গদি মিডিয়ার মধ্যে দেখতে থাকি, দেখতে পাই, এবং সেটাই মনে হয় আমাদের কাছ থেকে, সেই রকম কার্যকলাপই মনে হয় আমাদের কাছ থেকে অনেকে আশা করে থাকেন। সোজা কথা হলো, আপনারা জানুন বা না জানুন বা জেনেও না জানার ভান করুন, সোজা কথা হলো সংবাদ চ্যানেলের কাজ হচ্ছে, সংবাদ চ্যানেলের পালনীয় কর্তব্য হচ্ছে আঁখো দেখি হাল তুলে ধরা, মানে আঁখো দেখি হাল বর্ণনা করা, যেমনটা দেখা যাবে তেমনটা তুলে ধরা। অর্থাৎ ব্যক্তি, সমাজ, দল, ধর্ম, সরকারকে যেভাবে দেখা যাবে সেভাবেই তুলে ধরা। সাদা দেখলে সাদা, কালো দেখলে কালো, ভালোটা দেখলে ভালোটা, মন্দ দেখলে মন্দটা তুলে ধরা। আমরা সেটাই দেখি, আমরা সেটাই করি। কোনো সংবাদ মাধ্যম এটা না করে যদি কোনো দল বা কোনো সরকারের স্বার্থে সংবাদের নামে সত্যকে বিকৃত করে, সংবাদের নামে সত্যকে অর্ধসত্য রূপে, মিথ্যা রূপে উপস্থাপন করে থাকে, তারাই হলো দালাল মিডিয়া, তারাই হলো গদি মিডিয়া। কারণ দালালি আর স্তাবকতা করা সংবাদ চ্যানেলের কখনোই কাজ ছিল না, কখনো কাজ হতে পারে না। যে কোনো দল বা ব্যক্তির অন্ধভক্তরা এই সরল সত্যটা মানতে পারেন না বলেই আমরা মনে করি। সংবাদ চ্যানেলের কাজ হলো নির্ভীক আর নিরপেক্ষভাবে মোদী সরকার বা বিজেপি দল কোনো ভালো কাজ করলে অবশ্যই তার গুণকীর্তন করা এবং মোদী সরকার বা বিজেপি দল কোনো খারাপ কাজ করলে অবশ্যই তার গঠনমূলক সমালোচনা করা। সংবাদ মাধ্যমের এটাই কাজ হওয়া উচিত। একইভাবে তেমনি তৃণমূল সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের খারাপ কাজের গঠনমূলক সমালোচনা করার সাথে সাথে ভালো কাজের গুণকীর্তন করাও সংবাদ মাধ্যমের কাজ। একইভাবে কংগ্রেস, সিপিএম এবং আঞ্চলিক দলগুলোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য।
কিন্তু অন্ধভক্তের দল এবং গদি মিডিয়া মিলিতভাবে সেই পরিবেশটা এতটাই বিষাক্ত করে দিয়েছে, এতটা বিষাক্ত করে দিয়েছে যে যেই আপনি মোদী বা বিজেপির গঠনমূলক সমালোচনা করে নিরপেক্ষ সংবাদ উপস্থাপন করবেন, হিন্দু হলে অমনি আপনাকে তৃণমূল বা অন্যান্য দলের সমর্থক ভেবে নেওয়া হবে। এই কাজটা আপনি মুসলিম হিসাবে করলে তো কোনো কথাই নেই, আপনাকে তখন দেশদ্রোহী, সন্ত্রাসী, পাকিস্তানি এবং বাংলাদেশি বলে দেশ ছাড়তে হুমকি দেওয়া হবে। বিপরীতে আপনি যদি সাংবাদিক সুলভ নিরপেক্ষতার মাপকাঠিতে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সরকারের গঠনমূলক সমালোচনা করে তার ভালো কাজের খতিয়ানগুলোও তুলে ধরেন, তো সবার আগে হুমায়ুন কবির, নওশাদ সিদ্দিকী বা কংগ্রেস সিপিএম এর অন্ধভক্তরা তখন আপনাকে চটি চাটা বলবে। চটি চাটা তো বলবেনই, কেউ কেউ আপনাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেও দ্বিধা করবেন না। আর বিপরীতটা হলে তৃণমূলের মুসলিম অন্ধভক্তরাই আপনাকে বিজেপির দালাল ইত্যাদি বলে দাগিয়ে দেবে। বর্তমানে আমাদেরই এক সমমনস্ক সংবাদকর্মীর প্রতি অন্ধভক্তদের সেই রকম আচরণ দেখে এইসব কথা বলতে আজ বাধ্য হচ্ছি। কথাও বলতে বাধ্য হচ্ছি যে আপনাদের কি মনে হয় যে এই পরিস্থিতিতে আমরা ভয় পেয়ে নিরপেক্ষতা বিসর্জন দিয়ে গদি মিডিয়ার মতো একতরফাভাবে যে কোনো দল বা যে কোনো ব্যক্তির শুধু সমালোচনাই করে যাব, আর আপনাদের সেটা খুশি করার জন্য শুধু এইটা করে যাব, তাদের ভালো কোনো কাজ, কোনো সুখ্যাতি বা কোনো গুণকীর্তন বা কোনো গুণকীর্তন করব না? এটা কি সংবাদ চ্যানেলের কাজ হতে পারে? আমরা যেমন কারো সমালোচনা করব, বদনাম দেব, তেমন তার ভালো কাজটারও তো গুণকীর্তন করব। কিন্তু আপনাদের কেউ কেউ অন্ধভক্ত হয়ে আমাদের সেই সব কাজেরও পর্যালোচনা না করে তারা বিরুদ্ধে গিয়ে আমাদের গালিগালাজ করতে থাকে। হলফ করে বলতে পারি, আমরা নির্ভয়ে নিরপেক্ষভাবে মোদী মমতাকে নিয়ে, বিজেপি তৃণমূলকে নিয়ে এবং আর সমস্ত রাজনৈতিক দল ও নেতানেত্রীদের নিয়ে গঠনমূলক সমালোচনা নির্ভর খবর, প্রতিবেদন ইত্যাদি করেই যাব, কিন্তু লাগাতার করে যাব। সাথে সাথে তাদের যে কোনো ভালো কাজের সুখ্যাতি এবং গুণকীর্তনও কিন্তু একই সাথে করে যাব। তাতে কে কি ভাবলো, কে কি মনে করলো, এতে আমাদের কিন্তু কিছু যায় আসে না, যাবে না, আসবে না। ভালো কাজ বা মন্দ কাজ যেমন যেমন দেখব ঠিক তেমনভাবে আজ বিজেপি বা নরেন্দ্র মোদীকে নিয়ে বললে কাল হয়তো তৃণমূল বা মমতাকে নিয়ে বলবো, পরশু হয়তো কংগ্রেস বা সিপিএমকে নিয়ে বলবো, কিংবা তার পরের দিন হয়তো নওশাদ সিদ্দিকী, হুমায়ুন কবির, সৈয়দ রুহুল আমিন, মোহাম্মদ কামরুজ্জামান বা আসাদুদ্দিন ওয়াইসিকে নিয়েও বলবো। এই ধারাবাহিকতা কিন্তু চলতেই থাকবে, একদম চলতেই থাকবে, নির্ভয়ে নির্ভীকতার সাথে চলতেই থাকবে। আপনারা না বুঝলে আমাদের কিছু করার নেই। বোঝা গেল কথাগুলো? একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।